উনিশ অগাস্ট থেকে বাইশে আগস্ট পর্যন্ত আমাদের রাজ্যের সমস্ত জেলায়, আটটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। তার সঙ্গে ভূমিধস বা অন্যান্য বিপর্যয় আমরা সম্মুখীন হয়েছি। জনজীবন একদম সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। প্রায় সতেরো লক্ষ লোক এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে মানুষের প্রাণহানি থেকে শুরু করে কৃষির জমি প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে এবং এখনও অনেক চাষের জমি জলের তলায় আছে। তো এই ব্যাপারে যে জমি এখনও জলমগ্ন হয়ে আছে সেগুলি তিন চার দিন জলের নিচে থাকায় এখানে যে শস্য ছিল তা সম্পূর্ণ এবং আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখনও জলমগ্ন আছে কিছু কিছু জায়গা। তো এখানে এবং নতুন করে জলপ্লাবিত হচ্ছে। আমি নিজেই প্রত্যক্ষদর্শী হিসাবে আমি দেখে এসেছি সিপাহীজলা ডিস্ট্রিক্টে নলছড় ইত্যাদি এলাকায় ব্যাকফ্লোর মতো হচ্ছে। নীরমহলের আশেপাশের যে জমি বা তার থেকেও একটু দূরের যে জমি সেগুলিতে এই রুদ্রসাগরের জল ব্যাকফ্লো হয়ে পৌঁছে যাচ্ছে এখন। তো এটা এখনও জলমগ্ন হয়ে আছে, এটা একটা ম্যাটার অফ কনসার্ন। আর এই আকস্মিক বন্যার কারণে কৃষকদের ফসল, বিশেষ করে আউশ, যেটা ওরা হারভেস্ট করতে পারেনি, এবং আমন ধান যেটা এবার প্রচুর পরিমাণে লাগানো হয়েছিল, এবং শাকসবজি, সেটা প্রচুর ক্ষতি হয়েছে। রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের আধিকারিক এবং কর্মচারীগণ স্থানীয় প্রশাসনের সহযোগিতায় দ্রুত ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করে প্রাথমিক ক্ষয়ক্ষতি নিরূপণ করার উদ্যোগ নিয়েছে। তো আমরা বৃষ্টিপাতের পরিমাণে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারি যে বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে যে বৃষ্টি হয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, এর মধ্যে আমি শুধু বলবো ডিস্ট্রিক্ট ওয়াইজ, মানে যেটা বৃষ্টিটা হয়েছে বাইশে আগস্ট থেকে আজ পর্যন্ত, বাইশে আগস্ট পর্যন্ত, মানে পয়লা আগস্ট থেকে বাইশে আগস্ট পর্যন্ত, এবং বিশ এবং বাইশে আগস্টে কত হয়েছে। তো প্রথমটা হচ্ছে স্বাভাবিক বৃষ্টিপাত। স্বাভাবিক বৃষ্টিপাত উত্তর ত্রিপুরাতে দুশো সত্তর দশমিক পাঁচ মিলিমিটার, আর অগাস্ট মাসে বাইশ তারিখ পর্যন্ত চারশো উনষাট দশমিক সাত মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা সত্তর শতাংশ বেশি স্বাভাবিকের চেয়ে। এবং তিন দিনে বাইশ বিশ থেকে বাইশে অগাস্ট ধর্মনগরে মানে যেটা বৃষ্টি যেখানে মাপা হয় এখানে দুশো সাতষট্টি দশমিক চার মিলিমিটার বৃষ্টি মাপা হয়েছে। ঊনকোটি ডিস্ট্রিক্টে স্বাভাবিক বৃষ্টির পরিমাণ ছিল দুশো উনত্রিশ দশমিক চার মিলিমিটার, কিন্তু এবারে অগাস্ট মাসে বাইশে আগস্ট পর্যন্ত চারশো ষাট দশমিক এক মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে একশো এক শতাংশ বেশি। কৈলাসহরে তিন দিনে যে বৃষ্টিপাত মাপা হয়েছে কুড়ি থেকে বাইশ, সেটার পরিমাণ হচ্ছে দুশো সাতষট্টি দশমিক চার মিলিমিটার। ধলাই জেলাতে স্বাভাবিক বৃষ্টির পরিমাণ থাকে একশো আটাশি দশমিক নয় মিলিমিটার, প্রাপ্ত বৃষ্টিপাত যেটা অগাস্ট মাসে হয়েছে এটা পাঁচশো নিরানব্বই দশমিক সাত মিলিমিটার, এটা স্বাভাবিকের চেয়ে দুশো সতেরো শতাংশ বেশি। এবং গন্ডাছড়ায় যেখানে রেন গেজ আছে এখানে মাপা হয়েছে চারশো মিলিমিটার, চারশো ন চারশো দশমিক নয় মিলিমিটার। খোয়াই ডিস্ট্রিক্টে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে দুশো বারো দশমিক আট মিলিমিটার, আর অগাস্ট মাসে বাইশ অগাস্ট পর্যন্ত হয়েছে ছশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টি, যেটা দুশো তিন পার্সেন্ট স্বাভাবিকের চেয়ে বেশি। তেলিয়ামুড়াতে যেখানে বৃষ্টি মাপা হয় রেন গেজে মাপা হয়েছে পাঁচশো একষট্টি দশমিক পাঁচ মিলিমিটার। পশ্চিম ত্রিপুরাতে স্বাভাবিক বৃষ্টির পরিমাণ দুশো এক দশমিক ছয় মিলিমিটার অগাস্ট মাসে, আর বাইশে অগাস্ট পর্যন্ত আমাদের এখানে এই বছর যে বৃষ্টিটা আমরা পেলাম ছশো বত্রিশ দশমিক সাত মিলিমিটার, এটা দুশো চোদ্দো পার্সেন্ট বেশি স্বাভাবিক হচ্ছে। আগরতলায় রেন গেজ যেটা ম্যাট ডিপার্টমেন্ট দিয়ে থাকে এটা আমাদের মাপা হয়েছে চারশো উননব্বই দশমিক পাঁচ মিলিমিটার, এটা শুধু তিন দিনে। আর সিপাহীজলাতে স্বাভাবিক বৃষ্টির পরিমাণ দুশো তেইশ দশমিক সাত, আমি শুধু অগাস্ট মাসের কথা বলছি। আর প্রাপ্ত বৃষ্টি যেটা বাইশে অগাস্ট পর্যন্ত সেটা হচ্ছে পাঁচশো তেষট্টি দশমিক নয় মিলিমিটার, স্বাভাবিকের চেয়ে একশো বাহান্ন শতাংশ বেশি। সোনামুড়াতে মাপা হয়েছে তিনশো ছিয়ানব্বই দশমিক আট মিলিমিটার। গোমতী ডিস্ট্রিক্টে দুশো পাঁচ দশমিক সাত মিলিমিটার স্বাভাবিক বৃষ্টির পরিমাণ, আর অগাস্ট মাসে যে বৃষ্টি হয়েছে সেটা সাতশো একান্ন দশমিক সাত মিলিমিটার, দুশো পঁয়ষট্টি শতাংশ বেশি স্বাভাবিকের চেয়ে। কাকড়াবনে রেন গেজে মাপা হয়েছে চারশো আটানব্বই আটানব্বই মিলিমিটার রেট বৃষ্টিপাতের পরিমাণ। দক্ষিণ ত্রিপুরা যেটা সবচেয়ে বেশি ত্রিপুরার মধ্যে স্বাভাবিক বৃষ্টির পরিমাণ এমনিতেও বেশি হয় দুশো চৌষট্টি দশমিক আট, কিন্তু অগাস্ট মাসে বাইশে অগাস্ট পর্যন্ত সেখানে বৃষ্টি হয়েছে বারোশো আটাশি দশমিক নয় মিলিমিটার এবং স্বাভাবিকের চেয়ে সেই বৃষ্টির পরিমাণ হচ্ছে তিনশো সাতাশি শতাংশ বেশি। একমাত্র বগাফাতে তিন দিনে বৃষ্টি হয়েছে নশো চৌচল্লিশ দশমিক দুই মিলিমিটার, সেটা প্রায় রাজস্থানের কিছু কিছু অঞ্চলে শুধু আট সেন্টিমিটার বৃষ্টি হয়, নয় সেন্টিমিটার বৃষ্টি হয় বছরে। প্রায় দশ বছরে যে বৃষ্টি হয় সেই বৃষ্টি তিন দিনে হয়েছে সাউথ ত্রিপুরায় বগাফাতে।
বিভিন্ন এলাকায় আমাদের যে কৃষি এবং উদ্যান এবং ভূমি সংরক্ষণ বিভাগের অফিসার আছেন, ওনারা পরিদর্শনের পরে যে ছবি আমাদের কাছে এসেছে তাতে দেখা গেছে বিভিন্ন ধরনের ড্যামেজ সেখানে হয়েছে। এর মধ্যে কিছু আছে বৃষ্টির জলের সঙ্গে বয়ে আসা পলি মাটি, বালি এবং নুড়ি পাথর, সেগুলি জমে গেছে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।